West Bengal में ममता बनर्जी का ये लास्ट इलेक्शन होगा और वेस्ट बंगाल में भी बीजेपी आएगी।
इस बार जो चुनाव होगा वेस्ट बंगाल में बीजेपी जीतेगी वहां और ममता बनर्जी हार जाएंगी, ये कह रहे हैं।
जी, बिल्कुल हार जाएंगे, खत्म।
अच्छा, जैसे लेफ्ट साफ हो,
हार जाएंगे क्या मतलब, उनके पास जो पावर्स हैं वो बहुत ही मिनिमल रह जाएंगी। वो इलेक्शन अब नहीं, इसके बाद नहीं कभी भी लड़ेंगी।
लास्ट इलेक्शन
लास्ट इलेक्शन है उनका।
नहीं, बिहार में आप बीजेपी के आने का भविष्यवाणी क्यों कह रही हैं?
भाई बिहार में मैंने बिहार की कुंडली देखी है, उसमें मुझे ऐसा लग रहा है कि बीजेपी आएगा।
मुख्यमंत्री भी बीजेपी का होगा,
मुख्यमंत्री भी बीजेपी का होगा,
पर नाम तो नीतीश के नाम पे लड़ रहे हैं वहां।
पर नीतीश तो नहीं जीतेंगे,
नीतीश जीतेंगे ही नहीं।
नहीं जीतेंगे ही नहीं।
नहीं जीतेंगे। वेस्ट बंगाल में ममता बनर्जी का ये लास्ट इलेक्शन होगा और वेस्ट बंगाल में भी बीजेपी आएगी।
इस बार जो चुनाव होगा वेस्ट बंगाल में बीजेपी जीतेगी वहां और ममता बनर्जी हार जाएंगी, ये कह रहे हैं।
जी, बिल्कुल हार जाएंगे, खत्म।
তো সুপ্রিয় দর্শক, যেমনটা আপনারা দেখলেন শুনলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপকামিং 2026-এর ইলেকশনে হারতে চলেছে। এই মাত্র একমাত্র জ্যোতিষী ইনি না, আরো অনেক জ্যোতিষী, যতগুলো জ্যোতিষী এই নিয়ে বলেছেন আমরা কিন্তু আপনাদেরকে জানিয়েছি। প্রত্যেকের মুখেই একই কথা, সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত জ্যোতিষী যারা গণনা করেন, এনারা কিন্তু কেজরিওয়ালেরও গণনা করেছিলেন। 2026-এর যে বিধানসভার নির্বাচন হয়েছিল দিল্লিতে, যেখানে কেজরিওয়াল হেরেছিলেন, তারও গণনা কিন্তু এনারাই করেছিলেন এবং বলেছিলেন কেজরিওয়াল 2026-এ হারবে, 2024-এ হারবে এবং সেখানে বিজেপি সরকার আসতে চলেছে। ঠিক এনারাই কিন্তু গণনা করে আবারও বলে দিলেন যে 2026-এর ইলেকশনে পশ্চিমবাংলায় যে বিধানসভার নির্বাচন হতে চলেছে সেখানে কিন্তু তৃণমূল গোহারা হারছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের লাস্ট ইলেকশন হতে চলেছে 2026-এর ইলেকশনটা। এখানেও পশ্চিম বাংলাতেই কিন্তু পদ্মফুল ফুটতে চলেছে, অর্থাৎ বিজেপি সরকার গড়তে চলেছে। শুধুমাত্র একমাত্র ইনি জ্যোতিষী না, এর আগেও অনেক ভিডিও আপনাদেরকে আমরা প্রোভাইড করেছি, জানিয়েছি, প্রতিবেদন শেয়ার করেছি, যেখানে প্রত্যেকটা জ্যোতিষী একটা কথাই বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। এবং শুধুমাত্র জ্যোতিষীরা যে বলছে এটা না, সাধারণ মানুষও সেটাই বলছে। সাধারণ মানুষরা সেটাই বলছে যে 2026-এর ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে ছুটির দিন হতে চলেছে, তিনি আর থাকছেন না, 26-এর নির্বাচনে পর তিনি আর ক্ষমতাতে থাকবে না, বিজেপি ক্ষমতাতে আসতে চলেছে। কারণ যে হারে দুর্নীতি করেছে, সাধারণ মানুষকে অস্বস্তিতে ফেলেছে, সাধারণ মানুষকে মেরেছে, পিটিয়েছে, ঠিক আছে, হিন্দু মুসলিম করেছে, কর্মসংস্থান দেয়নি, চাকরি দেয়নি, শিল্প দেয়নি, কোনো রকম কোনো কিছু সুযোগ সুবিধা দেয়নি, শুধুমাত্র ভাতা ছাড়া আর দুর্নীতি করা ছাড়া তিনি আর কোনো কিছু উপহার দেয়নি পশ্চিমবাংলার মানুষকে, সাধারণ মানুষকে, দিন আনা দিন খাওয়া মানুষকে। এবং তাদের কাছ থেকে বরঞ্চ টাকা তুলে নিয়েছে। আজকের দিনে মানুষ যখন বাইরে বার হচ্ছে, সংসার চালানো দায় হয়ে গেছে। আজকের দিনে পেট্রোলের দাম পশ্চিমবাংলায় সবচাইতে বেশি সমগ্র ভারতবর্ষের মধ্যে। আজকের দিনে রাস্তাঘাটের অবস্থা সবচাইতে বেহাল, পশ্চিমবাংলায়। আজকের দিনে আপনারা দেখুন প্রত্যেকটা স্টেট এগিয়ে যাচ্ছে আর আমাদের স্টেট সবচাইতে পিছিয়ে যাচ্ছে সমস্ত দিক থেকে। আজকে কেরালাকে দেখুন, কেরালা আগামী 2 নভেম্বর ঘোষণা করবে যে তারা সম্পূর্ণ দরিদ্র মুক্ত একটা রাজ্য হতে চলেছে। কেরালাতে বিজেপি সরকার নেই, তার সত্ত্বেও কেরালা উন্নতি করছে। আর আমাদের পশ্চিমবাংলাতেও তো বিজেপি সরকার নেই, তার সত্ত্বেও উন্নতি করতে পারছে না, মানে এই সরকারের ফল্ট রয়েছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে প্রচুর উন্নয়ন হচ্ছে, পশ্চিমবাংলাতে উন্নয়ন বলে কোনো কথাই নেই, শুধুমাত্র দুর্নীতি, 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 শিক্ষা চুরি, বালি চুরি, কয়লা চুরি, মানুষের টাকা চুরি, রাস্তাঘাট চুরি, গরু চুরি, এই ধরনের কর্মকাণ্ড কিন্তু পশ্চিমবাংলায় হয়েছে। এর প্রতিবাদ করবে মানুষ 2026-এর নির্বাচনে। পশ্চিমবাংলায় কালী পুজো চলে গেল, দীপাবলি চলে গেল, এবার পশ্চিমবাংলাতে শুরু হবে SIR, voter card সংশোধন। আর এই ভোটার কার্ড সংশোধনে কিন্তু হলেই তৃণমূলের কোমর আগাগোড়া থেকে আমি বলে আসছি ভেঙে যাবে তৃণমূলের কোমর, কারণ এর ওপর ভিত্তি করে 3টে বিধানসভার নির্বাচন কিন্তু তৃণমূল সরকার কিন্তু জিতেছিল, কিন্তু এবার সেটা কিন্তু আর হবে না। 26-এর নির্বাচনে কিন্তু SIR যদি হয়, তার আগে ভালোভাবে যদি SIR হয়, তাহলে কিন্তু তৃণমূল কোহারা কিন্তু হারতে চলেছে। যেটার ফলস্বরূপ আমরা বিভিন্ন নির্বাচন, সমবায় সমিতির যে নির্বাচন, ছোটখাটো নির্বাচনে বিজেপি জেতার কোনো চান্সই থাকতো না, কিন্তু এবার ছোটখাটো নির্বাচনে বিজেপি একদম সাপাটে জিতেছে, 12-0, 11-0, 10-0 করেছে তৃণমূলকে। আর সাধারণ মানুষ সেটা দেখিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে ভাঁজ উঠেছে, মাথায় হাত পড়েছে, কি করবে না করবে তার জন্য বলছে আমি এখন মন্দির করবো, এই করবো, কারণ তিনি জানে হিন্দু ভোট তিনি আর পাবেন না। তিনি বলছে শিব মন্দির করব, দুর্গা অঙ্গন তৈরি করব, জগন্নাথ ধাম তৈরি করে দিয়েছি, এই করে দেবো। তিনি শিক্ষার কথা বলছে না, শিল্পর কথা বলছে না, পশ্চিমবাংলার উন্নতির কথা বলছে না, ছেলে মেয়েদের পড়াশোনার কথা তিনি বলছেন না। তিনি বলছেন এই করব, ওই করব, মসজিদ করব, এই ধরনের করে বেড়াচ্ছে। সেগুলোতে সংসার চলে না, এটা সবাইকে মানতে হবে। ধর্ম নিজের টাকাতে ধর্ম করতে হয়, সরকারের টাকাতে ধর্ম হয় না, মন্দির হয় না, ঠিক আছে। রাম মন্দিরটা কিন্তু সাধারণ জনতাদের টাকাতে তৈরি হয়েছিল, আর জগন্নাথ মন্দিরটা সরকারের টাকাতে, আমাদের ট্যাক্সের টাকাতে তৈরি করা হয়েছে, হিন্দু মুসলিম প্রত্যেকেরই। তো আপনারা গণনাটা শুনলেন যে প্রত্যেকেই বলছে 26-এর নির্বাচনে মমতা বেগমের বিদায় হতে চলেছে, এটা মানতে হবে এবং হবে। আশা করি প্রতিবেদনটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।